প্রিয় বন্ধুরা, বরাবরের মতোই কয়েকটা জামা নিয়ে আমরা চলে আসলাম। প্রথমে আমরা দেখতেছি আমাদের ভাইরাল একটা ডিজাইন, তিন ফুলের ডিজাইন। এই তিন ফুলের ডিজাইনের একটা থ্রি পিস, এটা হচ্ছে নেভি ব্লু কালারের একটা থ্রি পিস, এর মধ্যে রানী গোলাপি সুতায় কাজ করা হয়েছে। তো বন্ধুরা, পর্যায়ক্রমে কয়েকটা জামা আমরা দেখতেছি, এর ফাঁকে ফাঁকে আসলে আমরা অন্যান্য আলোচনা করে নিই, কারণ সেগুলো বর্ণনা দিতে দিতে ছবিটা চলে যাবে। তো বন্ধুরা, আমরা যেটা বলতেছি, আপনারা যদি যারা আমাদের কাছ থেকে হোলসেল বিজনেস করতে চান বা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা পেজে ইনবক্স করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। বন্ধুরা, যারা ঈদের আগে আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই দ্রুত জানিয়ে দেবেন। আর আমরা সারা বাংলাদেশে প্রি অর্ডার নিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আর যারা দেশীয় পণ্য নিয়ে কাজ করতে চান, দেশকে ভালোবাসতে চান, দেশের পণ্য নিয়ে সারা বিশ্বব্যাপী সমাদৃত করতে চান, তাদেরকে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।